এক নম্বর কথা হচ্ছে মাংসের পিস কিন্তু বেশ কিছু পাচ্ছি, চামচে উঠে উঠে আসছে। এই যে সালাদটা হচ্ছে গেম চেঞ্জার, আপনার নাকে মুখে যেমন চোখে পানি চলে আসছে। That's a fantastic thing. আজকের দিনের প্রধান অতিথি, খাওয়া উচিত আসলে হাত দিয়ে। Eight point five.
একদিকে আলিশান গুলশান, আরেকদিকে বাড্ডা, মাঝখানের এই গুদারাঘাটের জগৎটাই যেন সম্পূর্ণ আলাদা। যেমন আলাদা এই জায়গার রেস্টুরেন্টগুলো। খুব কাছেই নয়ন বিরিয়ানির নাম অনেকেই জানে, কিন্তু গুদারাঘাটের তিন নম্বর রোডের মোল্লার শাহী হালিম খুব বেশি মানুষ সম্ভবত জানে না। তবে যারা জানে তাদের মুখে বেশ সুনাম শুনেছি এখানকার হালিমের। ডালের ঘন কাথের যে ক্লাসিক হালিমের স্বাদ, সেটা নাকি এখানে পাওয়া যায়। আরেকটা হিডেন জেম, কে জানে। আজকের শীতের সন্ধ্যায় কবজি ডুবিয়ে হালিম খাওয়ার শোতে আপনাদের স্বাগতম। কথা বলা যাক এর মালিক কাউসার মোল্লা ভাইয়ের সাথে।
আমরা পেয়ে গেছি এখানের হিডেন জেম হালিমের রেস্টুরেন্টের হিডেন আবার বিখ্যাত এটার যে মূল কারিগর সেই কাউসার মোল্লা ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কত বছর ধরে আপনার ব্যবসা এখানে?
এখানে আমার এই গুদারাঘাটে পনেরো পনেরো বিশ পঁচিশ বছর ধরে ব্যবসা।
পনেরো বিশ পঁচিশ কোনটা আসলে?
না পঁচিশই হইব।
এইখানেই ছিলেন পঁচিশ বছর?
না, এই গুদারাঘাটে ছিলাম, জায়গায় জায়গায় ছিলাম।
আচ্ছা, জায়গায় জায়গায়। এইখানে দোকান কতদিনের?
এনে পাঁচ পাঁচ বছর হইব।
পাঁচ বছর। কিসের কিসের হালিম আপনি বিক্রি করেন এখানে?
নলি, পায়া, রক, হালিম
নই নলি, পায়া, রক তিনটা আলাদা আইটেম, হালিম আলাদা আইটেম।
একসাথে থাকে। মাংস দিয়ে বেশি, গরুর মাংস, অরিজিনাল মাংস।
শুধু গরুর মাংস?
জি,
অরিজিনাল গরুর মাংস কই থেকে কিনেন?
গুলশানটা কিনি
গুলশান থেকে। কত করে কেজি কিনেন?
সাতশো চল্লিশ, D C C market.
সাতশো। গুলশানের কোন জায়গা থেকে কিনেন? E C C market. আচ্ছা বুঝতে পারছি, ডিসিসি মার্কেট থেকে কিনেন। ওকে, আপনার দোকান খুলেন কয়টার সময় এখানে?
তিনটা বাজে,
তিনটা বাজে। বন্ধ করেন কয়টায়?
এগারোটায়।
এগারোটা। আচ্ছা, ডেইলি কয় কেজি গরুর মাংসের হালিম আপনি বিক্রি করেন?
চল্লিশ টাকা দেন। আমি সবসময় বিশ থেকে পনেরো থেকে বিশ কেজি মাংস যায়।
আচ্ছা, পনেরো থেকে বিশ কেজি। এবং আপনি বলতেছেন নলি, রক এগুলোর দাম কত এক একটা?
জি, একটা দুইশো টাকা করে, হালিম আশি টাকা বাটি ঘরে।
আর হালিম? আচ্ছা ঠিক আছে। আপনি তো এটার সাথে বিক্রি করেন শুধু পুরি আর লুচি, আর তো কিচ্ছু নাই?
লুচি লুচি পুরি, এই না তিনটা, হালিম আর লুচি পুরি।
আর তো কিছু না, আপনার আইটেমই তিনটা, হালিম, লুচি, পুরি। আজকে খায় দেখবো আপনার হালিম, লুচি, পুরি।
ঠিক আছে, খান।
চলে আসছে খাবার। এখানে যত খাবার আছে সব অর্ডার দিয়েছি, অর্থাৎ আশি টাকার এই হালিম, টুকটাক গোস্ত টোস্ত থাকবে। এটা হচ্ছে পায়া, এটা হচ্ছে দুইশো টাকার দাম। এটার সাথে খাওয়ার জন্য আমার দুইটা অপশন আছে, একটা হচ্ছে দশ টাকার লুচি, একটা হচ্ছে পাঁচ টাকার পুরি। আমি সব জায়গাতেই দেখছি যে পুরি নিয়ে সবাই বসছে, সাথে কাসুন্দি দিয়ে সালাদ। এই হচ্ছে খাবার দাবার। তবে আপনি যদি সন্ধ্যা সাতটার মধ্যে আসতে পারেন, আপনি কিন্তু রক পাবেন, আপনি কিন্তু নলি পাবেন। এটা হচ্ছে পায়া, অর্থাৎ খুরার মাংস। ঠিক তার উপরের পার্টটা যদি যান, হাঁটুর নিচ থেকে খুরার উপরে, ওটা হচ্ছে নলির পার্ট, রক্তরগই। সো ওকে, আমার ধারণা ইয়েটা ক্লিয়ার ডিফারেন্সটা। আমরা বিসমিল্লাহ করছি হালিম দিয়ে। তবে হালিম দিয়ে খাওয়ার পরে আপনাকে পায়া খেতে গেলে হাত মাখামাখি হবে, that's fine. But পেরেস্তা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা এগুলা দিয়ে গার্নিশ করা। মাংসের অংশ পাচ্ছি। টেস্টটা কেমন? অসাধারণ কোনো মশলার ঝাঁঝে উড়ে গেলাম তা না, তবে ডালের যে কাত, ওইটার একটা সোভার টেস্ট, অনেক ঝাঁঝ, অনেক স্পাইসি। বা অনেক জায়গাতে আছে না মা হালিমে আমরা যেরকম পেয়েছি এক ধরনের, কিন্তু এখানের যে ব্যাপারটা, এক নম্বর কথা হচ্ছে মাংসের পিস কিন্তু বেশ কিছু পাচ্ছি, এই যে হাতে উঠে মানে চামচে উঠে উঠে আসছে, বেশ কিছু আসছে। সো আশি টাকার হালিম হিসেবে এটা খারাপ না, যদি আমাকে ক্যামেরার সামনে দেখে বেশি বেশি না দেয়। আপনার আছে না যে আপনার যদি এমন হয় যে খুব স্পাইসি লাগবে, আপনি স্পাইস দিয়ে খান, মরিচ দিতে বলেন, এটা দিতে বলেন, এমনিতে ডালের কাপটা মুখে লাগছে, that's a good thing. Okay, খাবো, কিন্তু তার আগে মানুষ কেন এখানের এই সালাদটা দিয়ে এই পুরিটা খাচ্ছে ওটা একটু বুঝে নেই। এটা দেখি এখানে খুব চল, সবাই খুব সালাদ টালাদ দিয়ে খাচ্ছে আর কি। হুম, এইটার যে মূল জিনিস, এটা আসলেই ডাল পুরি, ডালটা পাচ্ছি। এবং সেকেন্ড যে জিনিসটা, এই যে সালাদটা হচ্ছে গেম চেঞ্জার। এটা এমন না যে সালাদ দিয়ে বোরহানির বোতল ঢেলে দিয়েছেন, না, এটা কাসুন্দি, এটার ঝাঁঝ আপনার নাকে মুখে, যেমন চোখে পানি চলে আসছে, that's a fantastic thing. শুধু পুরি খেতে কিন্তু এখানে বারবার আসা যায়। আজকের দিনের প্রধান অতিথি এটা হচ্ছে nolli, দেখাই দুশো টাকায় মোটামুটি এই জিনিস আপনাকে খেতে হবে। সাইজটা বেশ ভালো, তাদের সন্দেহ নাই। আমার ধারণা যে মাংসের অংশ এখানে এক দুই পিস থাকে, আমি তিন চার পিস পাচ্ছি। এটা হয়তো বা ক্যামেরার কল্যাণে, যেটা বুঝলাম আর কি ওনার কথায়, কাউসার সাহেবের কথায়। আমার ধারণা ডালটা একই।
আর বিশটা লুচি, ছয়টা হালিম।
হালিমের যে ক্লাসিক স্বাদটা, এটা কিন্তু বেশ ভালো করে আসছে। এবং একেবারে কম দামের যে হালিমটা, এটার মধ্যে বোঝা যায় যে হালিমের মধ্যে এইটা সেটা একটা গোজামিল আছে। এটা যে একটা বেসিক হালিমের মধ্যে কোনো গোজামিল নাই। Thank you very much. এটা কিন্তু এখানে খুব পরিষ্কার করে বোঝা যাচ্ছে। হুম, ডালটা সেম, অর্থাৎ তারা হালিমের ডাল সব জায়গাতে সেম ইউজ করছে, কোনোটার মধ্যে এই মাংস, কোনোটার মধ্যে nolli, এই কেউ দিচ্ছে আর কি। এটার পুরিটা মাস্ট ট্রাই। পাঁচ টাকার পুরি, ছোট ছোট পুরি, খুব সাইজ কিন্তু বড় নেই, দেখেন এতটুকু সাইজ। হুম, ওই যে ভেলপুরি খাই না আমরা, ওই সাইজ, কিন্তু ভেতরের ডালটা জোশ। আমার কাছে মনে হচ্ছে এটা আসলে পুরির সাথেই যায় ভালো লুচির থেকে, লুচি ফাইন, বাট এবার একটু পায়া ট্রাই করা যাক। এই জিনিস আসলে চামচ দিয়ে স্টাইল করে খাওয়া যায়, কিন্তু খাওয়া উচিত আসলে হাত দিয়ে।
হুম, এটা আপনি একটু মেসি করে খেলেই খেতেই হবে, আসলে উপায় নেই, কারণ যে পায়া, যে পুরি, এটার সাথে ডিমান্ড করা হচ্ছে আপনার এই সালাডটা। হুম, জাস্ট পুরো ফ্লেভারটাকে আবার মনে করো রিফ্রেশ করে আনলো, একটা একটা যে কিকটা দিল, গুড থিং। দর্শক, এইটাই খাওয়া, এইটাই আর অনেক কথা বলে অনেক সময় ধরে খাওয়া যায়। লেবু টেবুর দিকে গেলামই না, কারণ এটা যে বেসিক টেস্ট আমাদের কাছে ভালো লেগেছে, বিশেষ করে একটু শীত শীত রাতে এটা কিন্তু জমে ভালো। শুরু হয় তিনটা থেকে শেষ হয় রাত এগারোটা। তবে যা বোঝা যাচ্ছে এটার যে ডিমান্ড, আসলে অনেক রাত পর্যন্ত আসলে আপনার পছন্দের পিসটা নাও পেতে পারেন। তো বিকাল পাঁচটার সময় আসলে শিওর শট যেটা বললেন, আর সাতটা পর্যন্ত আসলে আপনারা বাকি আইটেমগুলি পাবেন। বা যা খেয়েছি ভালো, এমন কিছু না যেটা খাওয়া না খেলে আপনি মরেই যাবেন বা কিছু একটা, কিন্তু এখানে আসলে ওই জিনিসটা যদি খান নাস্তার জন্য আপনার কাছে ভালোই লাগবে। রেস্টুরেন্টের মধ্যে গমগমে কিছু নাই, পাঁচ ছয়টা টেবিল, মানুষজন আসছে, খাচ্ছে, খেয়ে চলেও যাচ্ছে, অনেকক্ষণ বসে থাকার কিছু নাই, ফাইনালের কিছু নাই, ওয়াশরুম পার্কিং আছে কিনা এই চিন্তাটা করাটাও বৃথা। এটাই আর কি এই রেস্টুরেন্টে khai dai ডট কমের জিভে এই র যে ফ্লেভারটা এইটা পেয়ে যাবে। যদি আমি পরিবেশ বাদ দিই তাহলে এইট পয়েন্ট ফাইভ, আর যদি পরিবেশ সব কিছু আনি তাহলে আসলে দশে আট। বিবেচনা আপনার, আসবেন কিনা। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।